আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা নতুন পাসপোর্টের জন্য আবেদন করেছেন অথবা পাসপোর্ট রিনিউয়াল কিংবা পাসপোর্ট সংশোধনের জন্য আবেদন করেছেন, আপনাদের পাসপোর্টটি হয়েছে কিনা কিভাবে চেক করবেন সে বিষয়ে আজকে এই ভিডিওতে দেখাবো। সো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা নতুন আছেন অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করে দিবেন সকলের মাঝে, তাহলে অনেকে ভিডিওটি দেখে উপকৃত হবে। সো আর কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল কাজে চলে যাই।
অলরাইট, আমরা এখন চলে আসলাম আমাদের ফোনের স্ক্রিনে। পাসপোর্ট স্ট্যাটাসটি চেক করার জন্য আমাদের ফোনের যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করব। দেন সার্চ বারে গিয়ে লিখে সার্চ দিব ই পাসপোর্ট। এটা লিখে সার্চ দিলে আমাদের কাছে পাসপোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেটা চলে আসবে। এখানে আমরা ই পাসপোর্ট যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করব। দেন আমাদের কাছে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি থ্রি ডট যে আইকনটি আছে এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচে গেলেই এই যে আমরা নিচে দেখতে পাচ্ছি চেক স্ট্যাটাস, এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আমাদের এখানে অনলাইন রেজিস্ট্রেশন যে আইডিটি আছে সেটা এখানে বসায় দিতে হবে। দেন এখানে অ্যাপ্লিকেশন আইডিটি বসায় দিতে হবে। সো এই অ্যাপ্লিকেশন আইডিটা আমরা কোথায় পাবো? আমরা যখন পাসপোর্ট করার জন্য ছবি তুলেছি, I scan দিয়েছি, তখন আমাদেরকে একটি রিসিট প্রোভাইড করা হয়েছিল। সেই রিসিটের উপরেই দেখবেন আপনারা কর্নারে অ্যাপ্লিকেশন আইডি কিংবা অনলাইন রেজিস্ট্রেশন আইডিটি দেওয়া আছে। সো আপনারা ওইখান থেকে দেখে অ্যাপ্লিকেশন আইডিটি এখানে বসাই দিবেন এবং এখানে আপনাদের ডেট, জন্ম তারিখ, মাস এবং ইয়ারটা এখানে বসাই দিবেন। দেওয়ার পরে এই যে I am a human এটার উপরে ক্লিক করবেন। অ্যাপ্লিকেশন আইডি এবং ডেট অফ বার্থটি বসানো হয়ে গেলে আমরা এখানে এই যে I am a human যে অপশনটি আছে এটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখানে চেক যে অপশনটি আছে এটার উপরে ক্লিক করব। তারপর আমরা একটু উপরে আসবো স্ক্রল করে। আসার পরে এখানে ই পাসপোর্ট ইস্যুজ, এখানে আপনাদের পাসপোর্ট স্ট্যাটাসটি দেখাবে। যদি পাসপোর্ট হয়ে যায় তাহলে এরকম একটা অপশন আসবে। সো আর যদি পাসপোর্টটি না হয় তাহলে এখানে পাসপোর্ট পেন্ডিং লেখা থাকবে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটা দেখে। তারপরে যদি আপনাদের বুঝতে কোথাও প্রবলেম হয় অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে অথবা ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের সমস্যার সমাধান করার সর্বোচ্চ চেষ্টা করে দিব ইনশাআল্লাহ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকারে আসে অবশ্যই একটি লাইক এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং আপনাদের কি ধরনের ভিডিও প্রয়োজন আমাকে জানাবেন, আমি আপনাদের জন্য ওই রকম ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।